আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শাইখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে 157তম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল সূরা নাস ও সূরা ফালাক। এই দুইটি সূরাকে বলা হয় মুআব্বিজাত। সূরায়ে মুআব্বিজাত মানে আশ্রয় প্রার্থনার সূরা, দুইটি সূরা। এই সূরা দিয়ে অনেক চিকিৎসা করা যায়, ঝাড়ফুঁক করা যায়। তো আলোচনা শেষে এই দুইটি সূরার খুবই দ্রুত কার্যকরী কয়েকটি চিকিৎসা জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে এই দুইটি সূরার চিকিৎসা নিয়েছেন নিজে। তো এই সূরা নাস, সূরা ফালাকের এই ঝাড়ফুঁকের বিষয়ে আজকের আলোচনা। আজকের আলোচনা সহিহুল বুখারী আরবি দ্বিতীয় খণ্ড 639 পৃষ্ঠা, কিতাবুল মাগাজি। বাবু মারাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতিহি ওয়া কাউলিল্লাহি তাআলা ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস হাদিস নাম্বার 4439 নাম্বার।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. حدثني حبان قال أخبرنا عبد الله قال أخبرنا يونس عن ابن شهاب قال أخبرني عروة أن عائشة أخبرته أن رسول الله صلى الله عليه وسلم كان إذا اشتكى. আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা ইশতাকা, নিশ্চয় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়তেন,
নাফাসা আলা নাফসিহি বিল মুআব্বিজাতি, আশ্রয় প্রার্থনার দুটি সূরা, সূরা নাস, সূরা ফালাক পাঠ করে নিজ শরীরে ফু দিতেন। নাফাসা আলা নাফসিহি, নিজ শরীরে ফু দিতেন। নাফাসা মানে ফু দেওয়া। ওয়া মাসাহা আনহু বিয়াদিহি, এবং নিজের হাত দ্বারা নিজের শরীরে মাসাহ করতেন। ফালাম্মা ইশতাকা ওয়াজআহু আল্লাযী তুওফিয়া ফীহি, অতঃপর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু রোগে আক্রান্ত হলেন, তফিকতু আনফুসু আলা নাফসিহি বিল মুআব্বিজাতিল্লাযী, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু রোগে আক্রান্ত হলেন, তখন আমি আশ্রয় প্রার্থনার দুটি সূরা পাঠ করে তার শরীরে ফু দিতাম। কানায়ান ফুসু, যেভাবে তিনি ফু দিতেন। ওয়ামসাহু বিয়াদিহি নবী সাল্লাল্লাহু وأمسح بيد النبي صلى الله عليه وسلم عنه, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দিয়ে তার শরীরে মাসাহ করিয়ে দিতাম। যাক, আলহামদুলিল্লাহ, এই হাদিস থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেল। তারপরে আমি কিছু তথ্য দিব ইনশাআল্লাহ। তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই অসুস্থ হয়ে পড়তেন, ইদাস্তাকা, যখনই অসুস্থ হয়ে পড়তেন, নাফাসা আলা নাফসিহি, নিজ শরীরে ফু দিতেন, নিজের শরীরে নিজেই ফু দিতেন। বিল মুআব্বিজাতি, আশ্রয় প্রার্থনার দুটি সূরা পাঠ করে ফু দিতেন। সূরা নাস এবং সূরা ফালাককে বলা হয় সূরায়ে মুআব্বিজাত, মানে আশ্রয় প্রার্থনার জন্য সূরা। এটা এমন দুটি সূরা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জাদুটনা করা হয়েছিল, অসুস্থ হয়ে পড়েছিলেন, এই দুইটি সূরা নাজিলের মাধ্যমে এই জাদুটনা কেটে যায়। অর্থাৎ 11টি জাদু করা হয়েছিল। তো এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জাদু করেছিল, এই জাদু কেটে যায় এই দুইটি সূরা নাজিল হওয়ার কারণে। এই সূরা নাস ফালাকের মধ্যে 11টি আয়াত আছে, তো 11টি জাদুর গিরা কেটে যায়। তো এই সূরা নাস ফালাকের অনেক জাদুকরী কার্যক্রম আছে। তারপরে ফালাম মাসতাকা ওয়াজাআহুল্লাযী তুগুফিয়া ফিহি, অতঃপর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু রোগে আক্রান্ত হলেন, অর্থাৎ মৃত্যুর আগে সাধারণত মানুষের যে রোগ হয়, তো এইরকম রোগে আক্রান্ত হলেন। তফিকতু আনফুসু আলা নাফসিহি বিল মুআব্বিজাতিল্লাতী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু রোগে আক্রান্ত হলেন, তখন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে ফু দিতাম। কানা ইয়ানফুসু, তিনি যেভাবে ফু দিতেন আমিও তার শরীরে সেভাবে ফু দিতাম। এমনকি ওয়া আমসাহু বিয়াদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনহু, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দিয়েই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে মাসাহ করিয়ে দিতাম। তো যাই হোক, এই দুইটি সূরাকে সূরায়ে মুআব্বিজাত বলা হয়। তো এই সূরা এমন কাজ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটি সূরা দিয়ে নিজে আরোগ্য লাভের জন্য এই সূরা দিয়ে কাজ করেছেন। যে যখনই অসুস্থ হয়ে পড়তেন, যে কোনো অসুস্থ হোক, মাথা ব্যথা হোক, জ্বর সর্দি হোক, শরীর ব্যথা হোক, বিভিন্ন ক্লান্ত, যত রকমের শ্রান্ত সমস্যা, যত রকমের ক্লান্ত শ্রান্ত মানসিক যাবতীয় সমস্যা হোক, যে কোনো সমস্যা হোক, সেই সমস্যা সমাধানের জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? নাফাসা আলা নাফসিহি, এই দুই সূরা পাঠ করে নিজের শরীরে ফু দিতেন। এমনকি সলাতের শেষে নিয়মিত আমল করতেন। আর এই দুটি সূরা এই একবার করে পাঠ করে, এরকম তিনবার পাঠ করে তিনটা ফু দিলে শরীরে জাদুটোনা ক্রিয়া কেটে যায়। এটা অনেক একটা সুবিধা, সুন্দর একটা ইয়ে আছে এখানে। তো যাই হোক, তো মৃত্যু রোগেও, যে রোগে মানুষ মারা যায়, যাওয়ার আশঙ্কা থাকে, সে রোগের জন্যেও, সে অসুস্থতার জন্যও এই সূরা নাস ফালাক আপনি এই চিকিৎসা হিসেবে ব্যবহার করবেন ইনশাল্লাহ। এনে দুইটা লাভ হবে। একটা লাভ হবে, এখানে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া হচ্ছে, এজন্য জিন এবং বিভিন্ন রকমের কুমন্ত্রণা, দুষ্ট জিনের যে আক্রমণ, এটি দূরীভূত হবে এবং শারীরিক সুস্থতাও আনয়ন হবে। দুটি লাভ একাত্রে হবে। আর এমনি ওষুধি চিকিৎসায় শারীরিক সুস্থতার কাজ করলেও জিনের আক্রমণের চিকিৎসা কিন্তু ওই মানুষের ডাক্তারের চিকিৎসা কিন্তু এটা কাজ করবে না, কিন্তু এই দুইটা সূরাই ওটাও আছে। এটা খুবই ফজিলতপূর্ণ কাজ। আমরা তো অনেক রকমের এই করি, চিকিৎসা নেই, ঝাড়ফুঁক করি, যেগুলো কোনো ভিত্তি নাই, দলিল নাই, প্রমাণ নাই। আমরা মনে থেকেই বিভিন্নভাবে এগুলো বানিয়ে বা নিয়ম পদ্ধতি তৈরি করে করে আমরা চিকিৎসা করি। এইসব চিকিৎসা তো অভিযোগ আছে, কিন্তু এটা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, এটা আমরা সুন্দরভাবে করতে পারি আমাদের সমস্ত সমস্যা সমাধানের জন্য, অসুস্থতার জন্য, মানসিক চাপের জন্য, জিনভূতের আক্রমণের জন্য, সকল প্রকার চিকিৎসার জন্য এই দুইটা সূরা আমরা এইভাবে কাজ করতে পারি। এই দুইটা সূরাকে বলা হয় মুআব্বিজাত। যাই হোক, তো এই দুটি সূরা বরকতের কথা বলতে গেলে, কার্যক্রমের কথা বলতে গেলে সময় কুলাবে না, আপনারা হয়তো বা শুনতে চাবেন না দীর্ঘ কথা, তো সংক্ষেপে বলে দেই। তো যদি বাড়িতে জিনের আক্রমণ থাকে, তারপরে সন্তানদের উপর জিনের উপদ্রব থাকে, অথবা শিশু সন্তান চিৎকার দিয়ে ওঠে, অথবা ঘরের ভিতরে কি যেন শব্দ হচ্ছে বা কি যেন চোখে পড়ে, হ্যাঁ, কেমন অসঙ্গতি কার্যকলাপ যদি দেখা যায়, তাহলে এই নাস ফালাক দিয়ে কি করবেন? এটা আমি অনেক ফল পেয়েছি। তো খুব দ্রুত ফল পাওয়ার জন্য কিছু উন্নতভাবে কাজটা করা যায়। যেটা আমি ফল পেয়েছি সেটা হলো, আপনার যদি ওযু থাকে, আপনার যদি হয়তো সালাত আদায় করছেন, উজু রয়ে গেছে, আপনার যদি উজু থাকে, তারপরে আপনি যদি হালাল রুজির উপরে থাকেন, হারাম খান না এবং মিথ্যা কথা বলেন না, অন্যকে ঠকানোর জন্য ইচ্ছা রাখেন না, অন্যের প্রতি জুলুম করেন না, অন্যকে ঠকান না, তাহলে যদি আপনি সত্য কথার উপরে থাকেন, হালাল উপার্জনের উপরে থাকেন, অন্যকে জুলুম না করেন, আর শরীরে যে উজু থাকে, তখন যদি সূরা নাস, সূরা ফালাক কয়েকবার তেলাওয়াত করে কয়েকবার যদি এই সরিষার তেলে যদি ফু দেন, তাই সরিষার তেল মালিশ করলে জাদুটোনা চলে যাবে, এই সন্তানদের নির্ঘুমের জন্য ঘুম আনয়ন হবে। যে তারপর যদি সে পানির মধ্যে ফু দিয়ে পানি যদি শরীরে, রোগীর শরীরে ছিটিয়ে দেওয়া হয়, সুস্থ হওয়া হবে। বাড়িতে ঘরে যদি ছিটে দেওয়া হয়, তাহলে জিনভূতের সে বাড়ির থেকে চলে যেতে বাধ্য হবে। এটা ভালো ফল পাওয়া গেছে। তো যে এটা আমি নিজের মতো করে করেছি, এটা হাদিস থেকে সরাসরি এইভাবে করছি তা না। তো যেমন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যে দীর্ঘ সালাত পড়তেন, উজু করতেন, সব সময় শরীরে উজু রাখতেন, এই উজু রাখার জন্য তো কত বড় ফজিলত। তো এরকম উজু থাকা অবস্থায় বা সৎ আমল করেন বা কঠিন কঠিন পাপযুক্ত আমল নাই সেরকম এবং কুফরমুক্ত জীবনযাপন, অর্থাৎ যে লোকটা যত ভালো দিনদার পরহেজগার, তার ঝাড়ফুঁক অতই গুরুত্ব বা অতই কার্যকরী হয়। তো যাই হোক, আজকে সূরা নাস ফালাক দিয়ে আমরা অনেক কিছু শিখলাম। জিন ভূত তাড়ানো, মানে শারীরিক বিভিন্ন রোগের সুস্থতার জন্য, হ্যাঁ, এবং শিশুদের চিকিৎসার জন্য এটা খুবই কার্যকরী পদক্ষেপ। যাই হোক, আমরা অসৎ পন্থায় কবিরাজি চিকিৎসা বর্জন করে আমরা মুআব্বিজাত সূরা নাস ফালাকের চিকিৎসা গ্রহণ করে আমরা সঠিক সমাধানও পেয়ে যাব, এমনকি আমরা এই ক্ষতিগ্রস্ত ঝাড়ফুঁক থেকেও আমরা বেঁচে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আজকে পাঁচটি শাব্দিক অর্থ আছে এই হাদিস থেকে। যেমন ইশতাকা মানে অভিযোগ করা, কষ্ট ব্যক্ত করা।
নাফাসা মানে যে ফুক দেয়, যার ফুককারী। মুআব্বিজা মানে যার ফুককারী, তাবিজ দাতা। তফিকা মানে আরম্ভ করা, স্থান ছেড়ে না যাওয়া। ওয়াজা মানে ব্যথা, বেদনা, যাতনা, যন্ত্রণা, কষ্ট, ক্লেশ।
এ বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।